আজ রাতের সবচেয়ে বড় খবর, সাগরপাড়া থানার পুলিশের জালে ধরা পড়েছে তিন কুখ্যাত মাটি মাফিয়া। অন্ধকারের আড়ালে চলছিল এক মারাত্মক অপরাধের খেলা, কিন্তু পুলিশের তৎপরতায় ফাঁস হলো সেই চক্র। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছে সাগরপাড়া থানার আশ্রমপাড়া এলাকায় রাতের আধারে চলছিল অবৈধ মাটি কাটার মিশন। পুকুর ভরাটের নামে মাটি মাফিয়ারা তুলছিল ধুলোর ঝড়, কিন্তু গোপন সূত্রের খবরে পুলিশ ছিল এক পা এগিয়ে। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত অধিকারী মোহাম্মদ খোরশেদ আলমের নেতৃত্বে পুলিশের দল ঝাঁপিয়ে পড়ে ঘটনাস্থলে। সেখানে চলছিল অবৈধ পুকুর ভরাটের কাজ, কিন্তু কোনো বৈধ নথিপত্র নেই। ফলে ছয়টি ট্রাক্টর জব্দ আর তিন মাফিয়া গ্রেপ্তার। সবাই সাগরপাড়া থানা এলাকার বাসিন্দা। এদের দাপটে কেঁপে উঠেছিল সীমান্তের মাটি, কিন্তু মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় এবার তাদের খেল শেষ। এর আগেও সাগরপাড়া থানা মাটি মাফিয়াদের বিরুদ্ধে নিয়েছে কঠোর পদক্ষেপ, কিন্তু দিন দিন বাড়ছে তাদের দুঃসাহস। তবে মুর্শিদাবাদ পুলিশের প্রতিজ্ঞা, এই অপরাধের শিকড় উপড়ে ফেলা হবে। মাটি মাফিয়াদের দিন শেষ নয়, কিন্তু পুলিশের নজর এখন তীক্ষ্ণ। সাগরপাড়ায় আইনের শাসন ফিরিয়ে আনতে মুর্শিদাবাদ পুলিশ বদ্ধপরিকর। এই গল্পের পরবর্তী অধ্যায় কি, জানতে থাকুন আমাদের সঙ্গে। আপনারা দেখছেন গ্রাম বাংলা News, সবার সাথে সবার পাশে।
এটা পুলিশকে মানে প্রশংসাই করতে হবে যে অবৈধভাবে মাটি কাটাটা এটা ঠিক না, তার ব্যাপারে পুলিশ ভূমিকা নিচ্ছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। শুনলাম নাকি ছটা ট্রাক্টর, তিনজন নাকি গ্রেপ্তার হয়েছে। নদীর ধার থেকে মাটি কেটে একটা পুকুর ভরাট করছিল আশ্রমের ওখানে। জানতে পেরে সে ট্রাক্টরটাকে আটক করেছে এবং তিনজন লোককে, হ্যাঁ, তাদেরকে কোর্টে পাঠালো। পুলিশ যেটা করছে সেটা, মাটি কাটাটা তো বেআইনি, সেটাই আমরা চাইছি যে পুলিশ আরও সক্রিয় হোক, এটাই চাই। এটা তো খারাপ জিনিস, ভাঙনে ভাঙলে আবার যদি মাটি কাটে সেটা তো খুবই ক্ষতিকর, কৃষকদের ফসলের জমি নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। সাগরপাড়া পুলিশকে, প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।